আরামবাগ পূর্ব চক্রের অন্তর্গত প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্র ও মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। শুক্রবার আরামবাগ মলয়পুরে দক্ষিণ বনমালীপুর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে 39তম প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতার উদ্বোধন করেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গাপ্রসাদ সরকার ছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা।
অঞ্চল মলয়পুর 1-2 বাতা নয়। আমি প্রথমেই অভিনন্দন জানাবো যে এই আজকের খেলায় যারা এই মাঠ বা টোটাল খেলা ম্যানেজমেন্ট যারা করেছেন তাদের সাধুবাদ জানায়, ধন্যবাদ জানায়। কারণ আমরা এইটা বুঝি মহকুমা খেলা জন্যে এখানেই আমাদের পাশের মাঠ হচ্ছে মলয়পুর 1 নম্বর অঞ্চলের স্কুল মাঠের পাশে। যেমন মেয়েরা হাঁড়ির একটা ভাত দেখলে বলে দেয় যে ভাতটা হয়েছে কি না হয়েছে, ঠিক আমরা আজকে বুঝতে পারছি বা আমরা বুঝেছিলাম যে ইস্টকে দিলে মহকুমা খেলাটা খুব ভালোভাবে সার্থক হবে, কিন্তু সার্কেল খেলা দেখছি খুবই সুন্দর। আমরা চার জায়গায় গেছি, আর চারটে সার্কেল খেলা একই দিনে, সেই জন্য অনেক পরে আসতে পেরেছি। এখানে আমি কৃষ্ণদা আমাদের প্রাক্তন বিধায়ককে পাঠিয়েছিলাম, জেলা সহসভাধিপতি কৃষ্ণদাকে, তিনি উদ্বোধন করতে এসেছিলেন, উদ্বোধন করেছে।
প্রতিযোগিতা 2023 আরামবাগ পূর্বচক্রে দক্ষিণ বনমালীপুর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন যে ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। নমস্কার জানিয়ে আজকের যে 39তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সফল হোক, সেইটা আমি ঈশ্বর আল্লাহর কাছে আশীর্বাদ চাইছি। আর সেই বিবেকানন্দের কথা ধরে যে বিবেকানন্দ বলেছিলেন যে সে 1 ঘন্টা গীতা পড়াচ্ছে খেলাধুলোর কথা, খেলাধুলো করলে ছেলেদের শরীর ভালো থাকে, শরীর ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে তারা পড়াশোনা ভালো করতে পারবে। এই জন্যই বিবেকানন্দ বলেছিলেন। কিন্তু এই কথাটাকে নিয়ে কিছু মানুষ এটাকে নিয়ে কুরুচিকর কথা বলছে, তাদেরকে বলবো যে আপনারা বিবেকানন্দ সম্বন্ধে জানুন, বিবেকানন্দর বই পড়ুন, তারই সব হবে। সে বীর সন্ন্যাসী বিবেকের বাণী সেই শুনছে জগৎময়।
শিক্ষক শিক্ষিকাগণ, আমার উপস্থিত আমার অভিভাবক
ছেলেমেয়েরা বাইরে যাও, স্যার তো বারবার বলছেন।
অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে এই যে মলয়পুর মানে আরামবাগ ইস্ট সার্কেল, আরামবাগ ইস্ট সার্কেলে মলয়পুর 1, 2 এবং বাতানল অঞ্চলে যে সার্কেল স্পোর্টস হচ্ছে, এই মাঠটিকে সুন্দরভাবে সাজানোর জন্য আমি এই চক্রে সমস্ত শিক্ষক শিক্ষিকাকে আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। ভীষণ ভালো লাগছে এই মনোজ্ঞ পরিবেশটি দেখতে পাওয়ার জন্য। আমি ওনাদের গ্রুপে আছি, গতকাল থেকেই লক্ষ্য করছি গ্রুপে রাত্রি 11টা পর্যন্ত পোস্ট হয়েছে, মাস্টারমশাইরা মাঠে ছিলেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব সেই সমস্ত শিক্ষক যারা এখানে গতকাল রাত্রি 11টা প্রায় 11:30 অবধি মাঠে ছিলেন, তারা যেন সুস্থ এবং দীর্ঘায়ু হয়, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি।
24 আরামবাগ পূর্ব চক্রের দক্ষিণ বনমালীপুর প্রাইমারি স্কুল প্রাঙ্গণে 39তম বার্ষিক চক্র ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এখানে পার্টিসিপেন্ট করেছিল আরামবাগ পূর্ব চক্রের 52টা স্কুলের প্রতিযোগী। সেখান থেকে আমরা পরবর্তী প্রতিযোগিতায় সাব ডিভিশন মহকুমা স্তরে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তারা পার্টিসিপেন্ট করবে। এই চক্র প্রতিযোগিতায় বিভিন্ন ধরনের সময়সূচি থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রশাসনিক লেভেল থেকে শুরু করে বহু মানুষজন এখানে উপস্থিত হয়েছিলেন। বহু মানুষের গার্জেন থেকে শুরু করে মলয়পুর 1, 2 ও বাতানল অঞ্চলের সমস্ত গার্জেন এবং প্রতিনিধি সমস্ত স্তরে মানুষ এখানে উপস্থিত হয়েছিল। এছাড়াও উপস্থিত হয়েছিল আমাদের আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার মহাশয়, উপস্থিত হয়েছিল আরামবাগ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ মাননীয় দুর্গাপ্রসাদ সরকার মহাশয়, উপস্থিত হয়েছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সহসভাপতি কাকলি রায় ব্যানার্জি মহাশয়া, উপস্থিত ছিলেন আরও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মহাশয়রা, আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী স্বপন নন্দী মহাশয়, আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শম্ভুনাথ বেড়া মহাশয়, আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ শাহ রফিক মহাশয়, আরও উপস্থিত ছিলেন তিনটে অঞ্চলের প্রধান, আরও উপস্থিত ছিলেন আমার লোকাল মেম্বার সহ উপপ্রধান সহ সমস্ত জায়গা থেকে সমস্ত প্রশাসনিক লেভেল থেকে উপস্থিত ছিল। এই খেলা আপনারা দেখেছেন যে কীভাবে সুসজ্জিত হয়েছে, মাঠ থেকে শুরু করে সমস্ত প্রক্রিয়াটা কিন্তু আমার বা আরামবাগ পূর্ব চক্রের মলয়পুর 2 অঞ্চলের শিক্ষক মহাশয়দেরকে ধন্যবাদ জানাবো যে কীভাবে কঠোর পরিশ্রম এখানে তারা করেছিল। আমি ধন্যবাদ জানাবো উত্তর বনমালীপুর প্রধান শিক্ষক মহাশয় মাননীয় সীমন্ত মালিক মহাশয়কে, ওনার কঠোর পরিশ্রম এই মাঠকে সুসজ্জিত করে তুলেছে। ওনার কঠোর পরিশ্রম এই মাঠকে একটা বিশাল আকারে ইঙ্গিত দিয়েছেন যে হ্যাঁ, আমরাও পারি। আমি ধন্যবাদ জানাবো যে স্কুলের প্রাঙ্গণে ওই বিদ্যালয় প্রতিযোগিতাটা, এই ক্রীড়া প্রতিযোগিতাটা অনুষ্ঠিত হয়েছিল, দক্ষিণ বনমালীপুরের প্রধান শিক্ষক মহাশয় মাননীয় তন্ময় সামন্ত বাবুকেও খুব ধন্যবাদ জানাবো এবং ধন্যবাদ জানাবো আপামর আরামবাগ পূর্ব চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকা মহাশয়গণ। আমরা এইবারে 42তম বার্ষিক মহকুমা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করতে চলেছি। এই আয়োজন করতে চলেছি আরামবাগ মহকুমার সমস্ত চক্রের 15টি চক্রের পার্টিসিপেন্টরা এই আরামবাগ পূর্ব চক্রের আন্ডারে আয়োজিত হতে চলেছে মহকুমা ক্রীড়া প্রতিযোগিতা। এটা অনুষ্ঠিত হবে মলয়পুর হাই স্কুল প্রাঙ্গণে। এইখানে আগামী 24/1/2024 তারিখে, অর্থাৎ বুধবার, আগামী বুধবার অনুষ্ঠিত হতে চলেছে এই 2023 সালের বার্ষিক মহকুমা ক্রীড়া প্রতিযোগিতা। এই ক্রীড়া প্রতিযোগিতা ঘিরে একটা উন্মাদনা সৃষ্টি হয়েছে, মানে প্রত্যেকটা চক্রের ঘিরে, প্রত্যেকটা অঞ্চল ঘিরে, প্রত্যেকটা ব্লক ঘিরে। আমরা কিন্তু বিশাল আশাবাদী যে এই ক্রীড়া প্রতিযোগিতার সুফল হবে, সফল হবে এবং আপনাদের আকাঙ্ক্ষা, আশা, যে আমাদের ভরসা যে আপনারা সকলে এখানে উপস্থিত থাকবেন এবং এই প্রতিযোগিতাটাকে সফলভাবে সফল কামনা করবেন। এই বলে আমি আরামবাগ মহকুমা ক্রীড়া প্রতিযোগিতার সাফল্য লাভের আশায় আপনাদের থাকছি।
আপনার নাম?
আমার নাম শেখ আশেক আহমেদ, কার্যকরী সম্পাদক, আরামবাগ মহকুমা ক্রীড়া কমিটি।
ধন্যবাদ।
আরামবাগ পূর্ব চক্রের 39তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেছেন মাননীয় কৃষ্ণচন্দ্র সদর মহাশয়, হুগলি জেলার সহসভাধিপতি মহাশয়। উনি ঠিক 9:30টার সময় আমাদের এই অনুষ্ঠানের প্রারম্ভিক সূচি অনুষ্ঠানকে শুরু করেছেন জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে। ওনাকে খুবই অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই চক্রের প্রতিযোগিতাটাকে অংশগ্রহণ করার জন্য এবং উদ্বোধন করার জন্য।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত, আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।